যাদের উপার্জনে ওই সংসার চলছিল তারাই সেখানে মৃত্যুবরণ করেছে। অথচ সেই পরিবার কিভাবে চলে আজকে আমরা প্রশ্ন করতে চাই। এবং আপনারা জানেন আমরা মিডিয়া ভাইরা আছে, আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রকাশ পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একশো সাতাশ কোটি টাকার একটা ফান্ড গঠন করা হয়েছিল, সেখান থেকে বাইশ কোটি টাকা বিতরণ করেছে। একশো পাঁচ কোটি টাকার হিসাব চাইলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বলে এটা দুর্যোগের জন্য ফান্ড গঠন করা হয়েছিল, কিন্তু তখন প্রকাশ করেছিল মিডিয়ার সামনে এটা রানা প্লাজার শ্রমিকদের মাঝে বিতরণ করার জন্য সেই ফান্ড গঠন করা হয়েছিল। সেই টাকা কার কাছে আছে? সেই আত্মসাৎকারীদের অবিলম্বে গ্রেফতার করে সেই আত্মসাৎকারীদের টাকা রানা প্লাজার শ্রমিকদের মাঝে ক্ষতিপূরণ দেওয়া হোক। আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বলতে চাই, অনেক ছেলে মেয়েরা লেখাপড়া করাইতে পারছে না আমাদের রানা প্লাজার শ্রমিকরা, যারা মৃত্যুবরণ করছে তাদের ছেলে মেয়েরা এখন বেকার অবস্থায় জীবনযাপন করছে। তাই আজকে আমরা এই কমিটি গঠন করেছি, রানা প্লাজা ক্ষতিগ্রস্ত শ্রমিক ও পরিবারবর্গ। এখানে আমরা শ্রমিকরা দাবি করেছি শ্রমিকদের ছেলে মেয়েদের ফ্রি ফ্রি শিক্ষার ব্যবস্থা করতে হবে এবং রানা প্লাজার শ্রমিকদের আজীবন মেয়াদে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করতে হবে সংগ্রামী বন্ধুগণ। এবং তার আমরা জানতে পেরেছি একশো আট কোটি টাকার একটা ফান্ড আছে। এবং আপনারা জানেন এনাম সাহেব আমাদের রানা প্লাজারের নাম ভাঙিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, সেই এনাম সাহেব এখন পালাতক আছে। এবং এই স্বৈরাচারী সরকার, আপনারা ভিডিও দেখেন সাংবাদিকদের নিউজে আছে, উনি বলেছেন এখান থেকে যা উদ্ধার হয়েছে রানা প্লাজারের আর বাকি লাশ উদ্ধার করার দরকার নাই, আপনারা সব গুম করে দেন। এটা কিন্তু পিছিয়ে দিতে বলছে, এটা কিন্তু এখন ক্লিয়ার। সুতরাং আমরা আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বলতে চাই, ওই স্বৈরাচারী সরকার সহ বিল্ডিং মালিক, গার্মেন্টস মালিক এবং নবীর বাররা সকলেই যারা দায়ী ব্যক্তি তাদেরকে অবিলম্বে শাস্তির আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে সংগ্রামী বন্ধুগণ। এবং আপনারা জানেন যে ট্রাস্টে চিকিৎসা করছে সেখানে আমাদের রানা প্লাজারের স্বয়ং সম্পূর্ণ চিকিৎসা করছে না, তারা গ্যাসের ট্যাবলেট দিয়ে আমাদের শ্রমিকদের বিদায় করে দেয়। আজকের এই সমাবেশের মধ্য দিয়ে আমরা বলতে চাই, যার চিকিৎসা ইনজোর বেশি, তার যদি বাংলাদেশের চিকিৎসা না হয় তাকে বাইরে পাঠিয়ে তার চিকিৎসা, পূর্ণাঙ্গ চিকিৎসা করতে হবে সংগ্রামী বন্ধুগণ। এবং আপনারা জানেন তিনতলা নিউ বটন লিমিটেড এই তিন তলার শ্রমিকদের একশো জন প্লাস আছে, তাদের এখনো কোনো অ্যাকাউন্ট হয় নাই। আজকে আমরা প্রশ্ন করতে চাই, তাদেরকে চিকিৎসা থেকে বঞ্চিত করেছে এবং তাদেরকে ক্ষতিপূরণ থেকে বঞ্চিত করেছে। আমাদের পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা দিয়েছে, এটা কোনো ক্ষতিপূরণ হতে পারে না, ঠিক না? আমরা বলেছি যারা মারা গেছে তাদের এক জীবনের আয় সম পরিমাণের ক্ষতিপূরণ দিতে হবে। সুতরাং একজন শ্রমিকের যদি বাইশ বছর বয়স হয়, সর্বনিম্ন আয়ু আমাদের বাংলাদেশে ষাট বছর। সুতরাং এই বাইশ বছর থেকে শুরু করে ষাট বছরে সে চাকরি করলে তার ফ্যামিলি চলতে পারত। এক জীবনের আয় সম পরিমাণ আটচল্লিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে সংগ্রামী বন্ধুগণ। আর এর মধ্যে যারা বাধাগ্রস্ত করবে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেবো সংগ্রামী বন্ধুগণ। এবং আপনারা জানেন জগন্নাথ করিম সাহেব ভোকা ভুয়া মুক্তিযোদ্ধা, উনি আমাদের রানা প্লাজার শ্রমিকদের খাল জায়গা দখল করে দেওয়ার নাম করে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা হাতিয়েছে। এই সমস্ত টাকা সব ফেরত দিতে হবে সংগ্রামী বন্ধুগণ। আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বলতে চাই, অবিলম্বে রানা প্লাজারের সকল শ্রমিকের ক্ষতিপূরণ প্রদান করতে হবে। রানা প্লাজার শ্রমিকদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। খুনি সোহেল রানা কোথায় আছে, সে বাইরে আছে না জেলে আছে, সেটাও আমাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে জানাইতে হবে। সংগ্রামী বন্ধুগণ, রানা প্লাজা নিয়ে এমন কোন মানুষ নাই যে তার চোখ দিয়ে পানি পড়ে নাই। রিক্সাওয়ালা থেকে শুরু করে সকলেই ওই রানা প্লাজারের চব্বিশে এপ্রিল স্যালাইন, জুস, পানি কিনে হেল্প করেছে আমাদের। আমরা তাদের স্মৃতি ভুলব না। এবং আজকে আমরা জোরালোভাবে বলতে চাই, চব্বিশে এপ্রিলকে শোক দিবস ঘোষণা করতে হবে সংগ্রামী বন্ধুগণ। আমরা আপনাদের অতীতে বহু নাটক দেখেছি। আমাদের ছাত্র সমাজে যারা দায়িত্ব পেয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করতে চাই, রানা প্লাজার শ্রমিকদের নামে যে সমস্ত এনজিও ব্যবসা করেছেন, কোটি কোটি টাকা ফান্ড গঠন করেছেন, প্রত্যেকটা টাকার পাই টু পাই হিসাব দিতে হবে সংগ্রামী বন্ধুগণ। অবসর যে টাকা থাকে সেই টাকা আমাদের রানা প্লাজার শ্রমিকদের মাঝে বন্টন করতে হবে সংগ্রামী বন্ধুগণ। আর যারা দায়ী ব্যক্তি আছে, আমরা বলতে চাই এই গার্মেন্টস মালিকদের বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে তাদের শাস্তির আওতায় আনতে হবে সংগ্রামী বন্ধুগণ। আর যদি না হয়, আমাদের আন্দোলন কঠোরতম কঠোর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব সংগ্রামী বন্ধুগণ।